ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কথা যারা বলেন, উনি বলেছেন যে সঠিক যেটা পাবে ওইটাই হচ্ছে আমার মাযহাব, এবং তার অনেক যুক্তির সাথে তার ছাত্ররা দ্বিমত পোষণ করেছেন। এতে কিন্তু তাদের মান সম্মান ক্ষুণ্ণ হয় নাই, ওনারা কিন্তু ওনাদের জায়গায় উচ্চ আসনে আসীন আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও তার উচ্চ মর্যাদায় থাকবেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা মেনে নিতে পারি না, আমাদের মানতে সমস্যা যে আমাদের বাপদাদারা করলো আমরা দেখলাম, এখন বাপদাদারা ভুল করে না, এটা যদি আমি বলি এবং এটাই সঠিক। কেন ভুল করে নাই? এ কারণে ভুল করে নাই যে তাদের জানার পরিধি অতটুকু ছিল, কিন্তু যতটুকু জেনেছিল ততটুকু আমল করেছে। এখন আমরা যতটুকু জানবো, আমরা এই বাংলা ভাষায় তাফসীর, হাদিস কতশো বছর আগের থেকে পাচ্ছি, এটা তো বুঝতে হবে। এখন একজন মানুষ যে বাংলা পড়তে পারে সে কোরআন হাদিসের সবকিছু বুঝবে, এই অবস্থা তৈরি হয়েছে। কিন্তু আগে তো এটা ছিল না, বিশাল বিশাল উর্দু কিতাব ছিল, ওইটা তো বুঝতো না। যতটুকু বুঝতো শুনতো সেটুকু আমল করতো। এখন আমরা জানতেছি, এখন আমাদের আমল করতে সমস্যা কোথায়? আমরা যদি পুরোনো জায়গায় ফিরে যাই তাহলে সমস্যা। কিছু কিছু উদাহরণ আপনাদেরকে দিই যে কোরআনকে পরিপূর্ণরূপে মেনে নিতে হলে আর পরিপূর্ণ আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হতে হলে আপনার সামনে কোরআন সুন্নাহর যে জিনিসগুলো সঠিক আসবে ওটাকে মেনে নিতে হবে। আমরা এই যে সলাতের বাইরে এবং ভিতরে ফরজগুলো জানি। আচ্ছা বলেন তো, নিয়ত করা সলাতের ভিতরের ফরজ না বাইরের ফরজ? নিয়ত করা তো ফরজ, আরকান আহকাম যে ফরজ, এই ফরজ যে মধ্যে একটা আছে নিয়ত করা, এটা ভিতরের ফরজ না বাইরের ফরজ? আচ্ছা বাইরের ফরজ হলে আমরা এই নামাজে দাঁড়ায় কেন এসব করি না? হয়তো মুসাল্লি লিল্লাহি তাআলা, এটা হচ্ছে আরবি সিস্টেমের সাথে বাংলার কিছু অর্থ মিলানো। কিন্তু আপনি কি কোরআন হাদিসের কোথাও পাবেন?
তাহলে এইবার কি হয়, জনগণকে যখন নামাজের দাওয়াত দিতে হয় গেলে অনেকে কি বলে জানেন, সূরা ফাতিহা পড়ে পারে, চারটা সূরা পারে, যেগুলো জানলে নামাজ হয়ে যায় এইগুলো পারে। অনেকে বলে আমার নিয়ত তো মুখস্থ নাই, এজন্য নামাজ পড়ি না। অনেককে বললে বলে আমার নিয়ত মুখস্থ নাই এজন্য নামাজ পড়ি না। অথচ আমি নিয়ত করেই কিন্তু চলে আসছি মসজিদে যে এখন আমি যে জুমার নামাজ পড়বো। তারাবির নিয়ত মুখস্থ করার জন্য মহিলারা চলে আসে আমার কাছে। কি বলবো, সুন্নাত বলবো না নফল বলবো, মানে এটা বিশাল ব্যাপার। কিন্তু সে তো নামাজে দাঁড়াচ্ছে তো তারাবির নামাজ পড়ার জন্য। এগুলা আপনারা মাথায় রাখবেন, এইটা জানা জরুরি না, জরুরি হচ্ছে বেসিক জিনিসগুলো জানা, যেগুলো না জানলে আপনার সালাত নষ্ট হয়ে যাবে। কোরআনকে সহি শুদ্ধ করে পড়া এবং কোরআন নামাজের মধ্যে এটা জানা যে সূরা ফাতিহার মধ্যে আমি কি বলতেছি, আপনি না জানলে আপনার সব হয়ে যাবে। এটা আপনার জানাটা জরুরি। আপনি যদি না জানেন তখন আপনি যখন বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহকে বলতেছেন আমরা একমাত্র তোমারই গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই। নামাজ পড়ি জনগণের গোলাম হয়ে যাচ্ছে আমরা। আমি যদি অর্থটা জানতাম জনগণের কাছে আর গোলাম হতাম না। তাহলে কোনটা জানা দরকার আর কোনটা জানতেছি আমরা? সম্মানিত হাজিরিন, যেহেতু রমজান মাস কোরআন নাজিল হয়েছে, তাই কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের এত গুরুত্ব। এই জন্য আসলে আমাদের কোরআনকে বেশি বেশি জানতে হবে, কোরআন কে বেশি বেশি করে জানতে হবে। কোরআনের ভাষা হচ্ছে আরবি, এটাকে বাংলা ভাষায় আমাদেরকে জানতে হবে যে আল্লাহ কি বলতেছেন। কারণ এই জিনিসটাই হচ্ছে আমাদের গাইডলাইন, এটা হচ্ছে আমাদের সংবিধান, এটা হচ্ছে কনস্টিটিউশন। এর বাইরে অন্য কোন সংবিধান মুসলিম নামধারী কেউ গ্রহণ করতে পারে না, মানতে পারে না। এখন দুইটা দল থাকবে, একটা হচ্ছে হিজবুল্লাহ, একটা হচ্ছে হিযবুশ শায়তান। আজকে এই কোরআন নাজিলের মাসে আমরা সিদ্ধান্ত নিয়ে যাব যে আমরা হিজবুস শয়তানের দলে থাকবো না হিজবুল্লাহর দলে থাকবো।
হিযবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর দল, হিযবুশ শায়তান মানে শয়তানের দল। এই দুইটা হচ্ছে দল পৃথিবীতে কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত দুইটা দল, একটা হচ্ছে হিযবুল্লাহ, একটা হচ্ছে হিযবুশ শায়তান। সম্মানিত হাজির, ভালো করে বুঝি। হিযবুল্লাহ মানে আল্লাহর দল, আর হিযবুশ শায়তান মানে শয়তানের দল। আল্লাহর দল মানে হচ্ছে যারা আল্লাহর দল, তারা পৃথিবীতে আল্লাহ যে ঘোষণা দিয়েছেন যে আল্লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি হচ্ছে আমার, হুকুম চলবে আমার, এই কথাটা আল্লাহ ঘোষণা দিয়েছেন। যারা আল্লাহর দলে তারা এর উপর ইস্তেকামত থাকবে। আর শয়তানের এই যে একটা দল, এই একটা দল হচ্ছে শতধা বিভক্ত থাকবে, মানে অসংখ্য। এই শয়তানের দল পুঁজিবাদ থাকবে, সমাজতন্ত্র থাকবে, জাতীয়তাবাদ থাকবে, ধর্মনিরপেক্ষ মতবাদ থাকবে, এরকম অসংখ্য। এগুলাকে বলে মানব রচিত মতবাদ। এটাকে কোরআনের ভাষায় বলা হয় তবাদ, আল্লাহ দ্রোহী মতবাদ। এই মতবাদের সাথে যারা সম্পৃক্ত থাকবে, এইগুলিকে যারা বুকে ধারণ করে দুনিয়াবি জিন্দেগি পরিচালনা করবে, এরা হচ্ছে শয়তানের দলে। তাই সে নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত করুক, যাই করুক, মানে সে শয়তানের দলে। এইবার শয়তানের দল থেকে ফিরে আমাদেরকে, আমরা যদি আজকে সিদ্ধান্ত নিয়ে যেতে পারি যে না, আমরা আর শয়তানের দলে থাকবো না, আমরা কোরআনের দলে হয়ে যাব। এইবার আপনারা চিন্তা করেন যে আপনি তখন আপনার কাছে কিন্তু কোনো পরাশক্তি ভয় আপনার ভিতরে থাকবে না। চব্বিশ যে গণ অভ্যুত্থান, ছত্রিশ জুলাই, ছাত্ররা জুলাই মাসকে একত্রিশে যায়, ওরা গুনতে গুনতে গেছে ছত্রিশ জুলাই, ওরা আগস্ট বলে দেয়। দেখেন ওইখানে কিন্তু তারা চায় নাই মানে একেবারে কোরআন অনুযায়ী দেশ চালাতে হবে এটুকু চায় নাই, কিন্তু চাইছে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে দেশে। আল্লাহ কিন্তু সহযোগিতা করছে। ওরা বলেছে we want justice, আল্লাহর সহযোগিতা সেখানে আসছে। আর আমরা যারা মুসলিম, আমাদের দুনিয়াবি জিন্দেগিতে সমাজ পরিচালনায় we want justice থাকবে, আর আখেরাতে চিরস্থায়ী মুক্তির জন্য আমাদের হিযবুল্লাহ আল্লাহর দলে থাকতে হবে, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিতে হবে।
এই দুইটা কাজ করতে হবে মুসলিমরা। এইবার মুসলিমরা যদি এই দুইটা কাজকে মেনে নেয় যে সমাজে ন্যায় প্রতিষ্ঠা যারা করতে চায় তাদের সাথে সম্পৃক্ত থাকলো আর কোরআনকে সংবিধান মেনে চললো, তাহলে সুবিধাটা হচ্ছে এইবার যারা যা বকবে পাগলের মতো বকতেই থাকবে, এদের কথায় যদি কেউ কর্ণপাত না করে, বাংলাদেশে যদি এখন যে পদ্ধতিতে সরকার গঠনের সিস্টেম রয়েছে এই পদ্ধতিতেও যদি সরকার গঠন হয়, এইবার আপনারা বলেন এই নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে এর বাইরে যারা কথা বলতেছে এরা কি এই মুসলিম যদি শক্তিশালী থাকে একটা ভোট কেন্দ্র দখল করতে পারবে? সাহস পাবে? মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে না একদম? তাহলে কেন ইসলাম ক্ষমতায় যাবে না? যাচ্ছে না আমাদের কারণে, কারণ আমরা হিজবুল্লাহ হতে পারতেছি না, আমরা হিজবুল শয়তান হয়ে যাচ্ছি। মসজিদে হিজবুল্লাহ হচ্ছে, বাইরে যে হিজবুল শয়তান হয়ে যাচ্ছে। এই রমজান মাসে যদি আমরা হিজবুল শয়তানের সাথে এখনো থাকি, এই রোজা রেখে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আমরা যদি হিজবুল শয়তানকে ত্যাগ না করতে পারি, হিজবুল্লাহকে যদি গ্রহণ না করতে পারি, তাহলে আমাদের দেশে এখনো পর্যন্ত আমরা তো এগুলো বুঝি না। মানে সাহাবাকে কি যদি এখানে অনেক মুসল্লিদের জিজ্ঞেস করে কেউ বলতে পারবে না, ব্লগার কি যদি বলি বুঝতে পারবে না। তাহলে আমি তো এটাই বলতেছি, মুসলিম যদি আমরা শিক্ষিত না হই তাহলে এই কথাগুলো তো আমরা বুঝবো না। শাহবাগী হচ্ছে বাংলাদেশ থেকে যারা আলেম ইসলামের কথা বলে, কোরআনের হুকুমকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, এদেরকে এই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে বাধা দেওয়ার প্রচেষ্টা করে একদল, তাদেরকে বলা হয় শাহবাগী। এরা কি করেছিল? এরা ধরে ধরে আলেমদেরকে ফাঁসি দেওয়ার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছিল, স্লোগান দিয়েছিল। আপনারা হয়তো মনে করেছেন এরা চলে গেছে, না যায় না। যখন আপনারা দেখেছেন যে লালমাটি এলাকায় ঢাকায় দুইজন তরুণী সিগারেট খাচ্ছে প্রকাশ্যে, বাধা দিচ্ছে, এটার জন্য বাংলাদেশের তুলকালাম অবস্থা। একবার স্বরাষ্ট্রমন্ত্রীর কে কুশপুত্তলিকা যেটাকে বলে তার মূর্তি বানায় সেটাকে পোড়ায় দিচ্ছে। এরা হল শাহবাগী। এরা বলতেছে যে এদের ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে। না, এটা হচ্ছে ভারতের একটা চাল। মানে আপনার এই কথা বিশ্বাস করতে হবে যে ভারত বাংলাদেশকে স্বাধীন করেছিল তাদের স্বার্থে। এই কথা আপনাকে বিশ্বাস করতেই হবে, কারণ যতদিন আপনি বেঁচে থাকবেন এরা আপনাদেরকে শান্তিতে থাকতে দিবে না যদি আপনি মুসলিম হন, খাঁটি মুসলিম হন। এরা বিভিন্ন কায়দায় এখন এই সিগারেট দিয়ে বহির্বিশ্বে দেখাতে চাচ্ছে বাংলাদেশে মৌলবাদ বেড়ে গেছে, ওপেন সিগারেট খাচ্ছে, সেখানে বাধা প্রদান করছে। এই যে জিনিসগুলো তো মাথায় আসবে না আপনাদের। মানে একটা ভালো কাজ করতে দেওয়া হচ্ছে, আর একটা খারাপ কাজ দিয়ে ওইটাকে ঢেকে দেওয়া হচ্ছে। এবং এই বিষয়ে এখন সহযোগিতা সহযোগিতা করতেছে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় দল বলে এখন যাদেরকে স্বীকৃতি দিই, এদের মধ্যে কিছু ভারত প্রেমী লোক আছে, এই সংগঠনে আস্তিক লোক আছে, নাস্তিক লোক আছে, ভারত প্রেমিক লোক আছে, বাংলাদেশ প্রেমিক লোক আছে, বিভিন্ন ধরনের লোক আছে যারা ভারতকে খুশি করতে চায়, তাদের সাথে আঘাত করে শুধুমাত্র শুধুমাত্র ক্ষমতার জন্য অনেক কিছু করতেছে। এখন যদি আমরা এই শয়তানদেরকে আর মাথা চাড়া দিয়ে না উঠতে দিই, তাহলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আমরা নিজেদেরকে এই ঘোষণা দিব যে আমরা এখন থেকে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা অতন্ত্র প্রহরী, জীবন দিব, তারপর ন্যায় প্রতিষ্ঠা করে ছাড়বো, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ। আর একটা কাজ করবো, এই কাজটা করব আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে। তাহলে আপনাকে আমাকে আর কোন পরাশক্তি আমাদেরকে ঘায়েল করতে পারবে না। কিন্তু সম্মানিত হাজিরিন, যদি আমরা এর ব্যতিক্রম করি, ইসলামের জন্য, মুসলিমের জন্য, খাঁটি মুসলিম যারা, তাদের জন্য সামনে অনেক বিপদ অপেক্ষা করছে। এর পরিবর্তন আমরাই ঘটাতে পারি যদি আমরা এই কোরআন নাজিলের মাসে এই শপথ নিয়ে বেরোতে পারি যে এখন থেকে আমরা কোরআন ভিন্ন কোনো কিছুর সাথে সম্পৃক্ততা রাখবো না। কোরআন এখন থেকে যাব, কোরআনকে নিব, বাজারে যাব, বাংলা অর্থ সহ কোরআন কিনবো, আর পড়বো, আর এর ভিতরে কি আছে সবকিছু দেখবো, দেখে দেখে মানবো। আপনাকে কোরআন অবশ্যই গাইডলাইন দিবে। কোরআন একেবারে সহজ, কোরআনের মতো সহজ আর কোনো কিছু নাই। কারণ আল্লাহ যেটা বলে এটা ভুল না। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, কোরআনকে বোঝার জন্য, মানুষের বোঝার জন্য সহজ করে দিয়েছে। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, এবং আগামী দিনে কোরআনের রাজ ভিন্ন অন্য কোন সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, নাস্তিকতাবাদ, কুফরি মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, কোন মতবাদকে আমরা আমাদের জীবন থাকতে প্রতিষ্ঠিত হতে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।